সকলের নিকট একটা আর্জি, দরখাস্ত বলতে পারেন বা অনুরোধ বলতে পারেন বা পরামর্শ বলতে পারেন। আপনারা সকলে জানেন যে নির্বাচন হবে, শুধু এই বছর নির্বাচন শেষ এটা বেশি এরকম কিন্তু না, সামনে আবার নির্বাচন আসবে। অতএব প্রার্থী একাধিক, সেই প্রার্থীর প্রতিপক্ষ জনসংখ্যাও একাধিক, একজন আরেকজনকে হিংসা পরায়ণ করবেন না। আপনি ভালোবাসা এবং ব্যক্তিত্বের মাধ্যমে পৃথিবীতে সবকিছু অর্জন করতে পারবেন, উগ্রতায় কখনো সেটা অর্জন করা সম্ভব না। একজন আরেকজনের সাথে ভালোবাসা পরায়ণ হবেন, কখনো হিংসা পরায়ণ হবে না। মনে রাখবেন, নির্বাচন আসবে, নির্বাচন যাবে, তার মধ্য থেকে নির্বাচনকে কেন্দ্র করে যদি কোনো ফেতনা ফাসাদে বিশৃঙ্খলায় বিপর্যয়ে জড়িত হয়ে যদি কোনো দ্বন্দ্বের মধ্যে পতিত হন, তাহলে যদি কোনো একটি প্রাণ চলে যায়, এটা কিন্তু কখনো আর ফিরে আসবে না। অতএব দক্ষ দেখে পক্ষ নেবেন, যোগ্য দেখে ভোট দিবেন, আর যাকে ভালোবাসবেন বিজয়ী পর্যন্ত তার সাথেই থাকবেন। এই বলে আমি আমার কথা এখানে রাখছি। মোনাজাত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
اللهم
والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين وعلى آله وأهل بيته وأزواج أمته وعلماء ملته أجمعين.
اللهم اللهم
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন আল্লাহ বাদাল ইশার নামাজের পর রব্বুল আলামিন আল্লাহ রাজনৈতিক এক সংগঠনের ক্লাব উদ্বোধন উপলক্ষে আল্লাহ দোয়ার মাধ্যমে রব্বুল আলামিন আল্লাহ প্রার্থী এবং তার পছন্দের মানুষদেরকে নিয়ে আপনার পবিত্র কালামে পাক থেকে সূরা তেলাওয়াত করে আল্লাহ ইস্তেগফার করে দুরূদ পাঠ করে হাত উঠাইলাম। রব্বুল আলামিন আমাদের মজলিসের শুরু থেকে পর্যন্ত সর্বপ্রকার ভুল ত্রুটি ক্ষমা করে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আল্লাহ যে উদ্দেশ্যে এই আয়োজন আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন আল্লাহ সফলতা পর্যন্ত সকল প্রার্থী এবং প্রতিপক্ষদেরকে আল্লাহ রব্বুল আলামিন সুশৃঙ্খল ভাবে আল্লাহ আইন অনুযায়ী রব্বুল আলামিন যেন রব্বুল আলামিন পরিপূর্ণভাবে নির্বাচন সফলতা অর্জন করতে পারে সে তৌফিক সকলকে আপনি দান করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমরা মুসলিম হিসাবে আপনার নিকট আরজি জানাই আল্লাহ নির্বাচন কেন্দ্রিক সর্বপ্রকার ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করার জামিনদার আপনি মালিক হয়ে যান। রব্বুল আলামিন আল্লাহ অরুণ আল আজাদ ভাইয়ের পক্ষ থেকে রব্বুল আলামিন যে বক্তব্য উপস্থাপনা করেছে, আল্লাহ তেনাকে বিজয়ের মালা পরে রব্বুল আলামিন সেই বক্তব্যগুলো যেন পরিপূর্ণভাবে এই জমানার মধ্যে, জমিনের মধ্যে মানুষের নিকট তিনি পরিপূর্ণভাবে যেন কর্মের মাধ্যমে পরিণত করতে পারে, সে তৌফিক দান করে দিন। حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين بعزة لا إله إلا الله محمد رسول الله.